ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাচ্ছ, এই কার্জন হল চাচ্ছ যে তোমার ক্যাম্পাসের একটা অংশ হোক, সেই ক্ষেত্রে এই কার্জন হল পর্যন্ত চান্স পেয়ে পৌঁছাতে গেলে ইংরেজি যেভাবে পড়া লাগে সেই সিস্টেমটা যদি না জানো বস, তাহলে তুমি কিভাবে চান্স পাবে? সো আজকে আমি বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলোকে একটু ভেঙে চুরে বুঝিয়ে দিচ্ছি। এই প্রসেস বা সিস্টেমে পড়লে বেসিক স্ট্রং হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। দেখো এখানে বলা হচ্ছে when Henry, when Henry মানে যখন হেনরি অ্যারাইভড হোম, বাসায় পৌঁছেছিল। অ্যারাইভড মানে কি পাস্ট ফর্মে দেওয়া। After hard day at work বলা হচ্ছে যখন হেনরি বাসায় পৌঁছেছিল সারাদিনের কঠোর পরিশ্রমের পর, গিয়ে সে কি দেখলো। সো এখানে বলা হচ্ছে যে হেনরি সারাদিনের কঠোর পরিশ্রমের পর বাসায় গিয়ে দেখছে যে তার স্ত্রী শুয়ে আছে বা ঘুমিয়ে আছে। তো এইটাকে আমাদের বের করতে বলছে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। তাহলে দেখো আমরা কত সহজে বেসিক স্ট্রং থাকলে বের করতে পারি। এখানে বলছে his wife slept. এখন রাইট ফর্ম অফ ভার্বের একটা রুলস আছে, তোমার দুইটা পাস্ট ইনডিফিনিট টেন্স কখনো হইতে পারে না। একটা পাস্ট ইনডিফিনিট হলে অন্যটা, দেখো তোমার যদি দুইটা টেন্সের মধ্যে একটা পাস্ট ইনডিফিনিট হয় তাহলে অন্যটা হয় হবে পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস হইতে পারে, আর না হলে পাস্ট পারফেক্ট হইতে পারে, আর না হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হইতে পারে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে। এটা হচ্ছে রুলস। এই রুলস জানলে এই প্রশ্নের সমাধান শেষ। তাহলে দেখো আমরা কি জানি, একটা যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে বাকি তিনটার অপশনের মধ্যে যে কোনো একটা হবে, অর্থাৎ একটা পাস্ট ইনডিফিনিট হলে পরেরটা, অর্থাৎ এইখানে হয় পাস্ট কন্টিনিউয়াস হবে, নয় পাস্ট পারফেক্ট হবে, নয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ এই তিনটার যে কোনো একটা হবে। তো এইখানে শুরুতে দেয়া পাস্ট ইনডিফিনিট, তার মানে এটা বাদ, আমরা প্রথমটা বাদ দিলাম। এরপরে দেয়া প্রেজেন্ট টেন্স, এটাও বাদ, কারণ আমাদের বলা হচ্ছে একটা পাস্ট ইনডিফিনিট হলে অন্যটা হয় পাস্ট পারফেক্ট নিব, নয় পাস্ট কন্টিনিউয়াস নিব, নাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিব। তারপরেরটা দেয়া আছে has been sleeping. Has been sleeping মানে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে যেহেতু হ্যাজ আছে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে যেহেতু হ্যাজ আছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখো হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তা আমরা তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিব না, এখানে হ্যাজ বিন যেহেতু আছে এটা প্রেজেন্ট, তোমার present perfect continuous tense, present perfect continuous tense, তাহলে এটাও তো হচ্ছে না। তাহলে আমাদের হাতে অপশন আছে His wife was sleeping, তার মানে এটাই রাইট আনসার। কিভাবে বুঝলাম? একটা পাস্ট ইনডিফিনিট হলে পরেরটা হয় পাস্ট পারফেক্ট হবে, নাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে, না হলে তোমার হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। তাহলে দেখো একটা রুলস জেনে কত চমৎকারভাবে প্রশ্নের উত্তর করে ফেললাম। এইভাবে বেসিক থেকে শুরু করে ধরে ধরে লাইনের অর্থ বুঝিয়ে প্রশ্নটা কোন গ্রামার আইটেম থেকে এসেছে এবং ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো না থাকলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে না, কারণ রিটেনে এই জায়গায় স্টুডেন্টরা মারপেচ খায় এবং অনেক স্টুডেন্ট যারা বিশেষ করে গ্রামে থাকে তারা অনেক রিটেন ব্যাচে ভর্তি হয়ে সাহস করে বলতে পারে না, কারণ অন্যান্য ভালো শিক্ষার্থীরা যেগুলো বুঝে ক্ষেত্র বিশেষে তারা একটু কম বুঝে বা বুঝ না বুঝলেও সাহস করে বলতে পারে না। সো আমরা একেবারে তাদেরকে গুরুত্ব দিচ্ছি, গ্রামের ওই ছেলেটাও যেন আমাদের কাছে বুক ফুলিয়ে বলতে পারে যে স্বাধীন ভাই আমি এটা বুঝি নাই, আমাকে আবার বুঝাই দেন। আমরা তাকে চান্স পাওয়ানোর জন্য বদ্ধপরিকর। এছাড়া যারা স্মার্ট এরা তো খুব ইজিলি পড়াগুলো ধরতে পারবে। সো আমরা যদি পরের প্রশ্নটা দেখি, দেখো বলা হচ্ছে David is dash of cooking. তাহলে আমরা সাধারণত জানি কোনো কিছুর প্রতি আগ্রহ বোঝাতে ফন্ড অফ ব্যবহার করা হয়। ফন্ড অফ মানে কোনো কিছুর প্রতি আগ্রহ বা ভালোবাসা, টান বোঝায়। তাহলে এখানে বলা হচ্ছে ডেভিড is, আমরা যদি একটু খেয়াল করি এখানে ফন্ড নাই, তার মানে এটা শুরুতেই বাদ। আমাদের ফন্ড অফ বসে, শুধু পার্টিকুলার দিলে কোনো উত্তর আসে না। David is particular of cooking বলতে কোনো কথা হয় না। আমরা শুরুতেই পড়ে ফেলেছি ফন্ড অফ মানে কোনো কিছুর প্রতি আগ্রহ। এখানে দেখো বলা হচ্ছে David is very particular fond of cooking. তো very particular fond of cooking এটা আসলে সামঞ্জস্যপূর্ণ হয় না। ভেরিটা হয়ে গেছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে আবার এখানে দিয়েছে একটা তোমার অ্যাডজেক্টিভ টাইপ ওয়ার্ড। তাহলে এটা অর্থ অনুযায়ী ভেরি পার্টিকুলার ফন্ড অফ বলতে সেন্টেন্সটা মানানসই হয় না। আবার দেখো এখানে বলা হচ্ছে David is particular fond. Particular fond বলতে আসলে কোনো বাক্য হয় না, বাক্য হয় পার্টিকুলারলি ফন্ড। কারণ এখানে ডেভিড is, is হচ্ছে একটা ভার্ব, ইজটা কি? ইজ হচ্ছে একটা ভার্ব। তো আমরা সাধারণত জানি ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। কি অ্যাডভার্ব? অ্যাডভার্ব মানে তোমার how, Y, তারপর হচ্ছে ওয়েন, এইগুলা দিয়ে কোয়েশ্চেন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকেই তো আমরা অ্যাডভার্ব হিসাবে জানি। অর্থাৎ ভার্বকে how, when, Y দ্বারা কোয়েশ্চেন করলে যে উত্তরটা পাওয়া যায়। এখন যদি একটু খেয়াল করে দেখো, David is particularly fond of cooking. তো বলা হচ্ছে ডেভিড হচ্ছে কুকিং পছন্দ করে এবং কিরকম পছন্দ করে পার্টিকুলারলি। এখানে যে পার্টিকুলারলি দিয়ে জোর দেয়া হচ্ছে এটা ভার্বটাকে আর একটু স্পেশালাইজড করছে। ভার্বটাকে কি করছে? কিছুটা স্পেশালাইজড করছে। বলা হচ্ছে David is particularly fond of cooking, অর্থাৎ সে একটু বেশি কুকিং এর প্রতি তার আগ্রহ। তো এখানে যে কুকিং এর প্রতি আগ্রহটা একটু বেশি বেশি যে পার্টিকুলারলি দ্বারা যে তোমার কুকিংটার কথাকে ইন্ডিকেট করা হচ্ছে, তাই আমরা এখানে সঠিক উত্তর হিসাবে পার্টিকুলারলি ফন্ডটা নিব। পার্টিকুলার ফন্ড বলতে কোনো ওয়ার্ডই হয় না, এটা গ্রামারে এরকম কোনো বাক্যই নাই। আমি যাব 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 সেখানে, এরকম কোনো বাক্য আছে বাংলায়? তো এরকম যেহেতু নাই, David is particular fond বলতে কোনো বাক্য নাই, ডেভিড is particular হয় না। ডেভিড is very particular না দিয়ে যদি David is very particularly fond দিত তাহলেও সেটা হতে পারতো, কিন্তু David is very particular fond বলতেও বাক্য হয় না। সেই ক্ষেত্রে পার্টিকুলারলি ফন্ড, এবং আমাদের বুঝতে হবে যে এটা একটা অ্যাডভার্ব, ভার্বের পরে এখানে অ্যাডভার্ব বসেছে, এই যে ফন্ড অফ কুকিং, কুকিংটাকে স্পেশালাইজ করতে, ফন্ড হচ্ছে মূলের বসা, আর এখানে অ্যাডভার্ব থেকে প্রশ্নটা এসেছে। এটা গ্রামারের অ্যাডভার্ব বা স্টেম থেকে এসেছে। অ্যাডভার্ব এবং ইনভার্সন বলে একটা আইটেম আছে, যেটাকে আমরা যখন পুরো গ্রামারটা পড়বো তখন সহজ হয়ে যাবে। শুধু একটা এমসিকিউ সলভ করে পুরো একটা গ্রামার আইটেমকে কিন্তু বোঝানো সম্ভব না। একটা এমসিকিউ সলভ করে কেন হচ্ছে সেটা বোঝাই, বাট যখন তুমি পুরো অ্যাডভার্ব ইনভার্সন পড়বা তখন এগুলো তুড়ি দিয়ে দিয়ে তুমি শেষ করতে পারবা। পরের প্রশ্নটা দেখো, I have heard that she was won the prize. The underlined part is the example of adjective clause, adverbial clause, principal clause. তারপর হচ্ছে তোমার এটা হবে নাউন ক্লজ, সরি এখানে ডিলিং উইথ the, এটা হবে নাউন ক্লজ, নাউন ক্লজ হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি দেখি যে এই প্রশ্নের উত্তরটা কি, এই প্রশ্নের উত্তরটা বুঝতে হলে একটা সিম্পল ফরমেশন দেখলে হবে। দেখো যদি ভার্বের পরে দাগ দিয়ে বলে কোন না মানে কোন ক্লজ, তাহলে এটার উত্তর হবে নাউন ক্লজ। আবার যদি ভার্বের আগে দাগ দিয়ে বলে এটা কোন ক্লজ, তখন এটা হবে নাউন ক্লজ। কি হবে? Noun clause. এটাই হচ্ছে সমাধান। তাহলে এখানে হার্ডটা হচ্ছে ভার্ব। I have heard মানে আমি শুনেছি, that she she has won the prize, আমি শুনেছি সে পুরস্কারটা জিতেছে। তাহলে এখানে I have heard, heard মানে শোনা, তার মানে এটা হচ্ছে ভার্ব। তাহলে ভার্বের পরে দাগ দিয়ে যদি বলে এটা কোন ক্লজ, উত্তর হবে নাউন ক্লজ। আবার ভার্বের আগেও যদি দাগ দিয়ে বলে কোন ক্লজ, এটা হবে নাউন ক্লজ। যখন আমরা ক্লজ পড়াবো তখন ক্লজ কি, ফ্রেজ কি, নাউন ক্লজ কি, অ্যাডজেক্টিভ ক্লজ কি, অ্যাডভার্বিয়াল ক্লজ কি, সব কিছু শেখাবো। বাট এখন কোনো কিছু না শিখিয়ে জাস্ট তোমাকে টেকনিকটা বলে দিলাম, জাস্ট ইজি টেকনিক। ভার্বের পরে দাগ দিয়ে যদি বলে কোন ক্লজ, উত্তর হবে অ্যাডভার সরি নাউন ক্লজ। কি ক্লজ? উত্তর হবে নাউন ক্লজ। দেখো নাউন ক্লজ, যদি ভার্বের আগে দাগ দিয়ে বলে কোন ক্লজ, উত্তর হবে নাউন ক্লজ। আর অ্যাডজেক্টিভ ক্লজ কখন হবে জানো? ধরো একটা নাউন আছে, নাউনের পরে দাগ দিয়ে যদি বলে এটা কোন ক্লজ, তখন এটা হবে অ্যাডজেক্টিভ ক্লজ, কারণ নাউন সম্পর্কে কেউ যদি বলে সেটা অ্যাডজেক্টিভ বলতে পারে। কিন্তু ভার্বের পরে অবজেক্ট হিসেবে নাউন বসে, ভার্বের আগে আবার সাবজেক্ট হিসেবে নাউন বসে, তাই এটার উত্তর হবে হচ্ছে আমাদের নাউন ক্লজ। এটার উত্তর কি হবে? এটার উত্তরটা হবে নাউন ক্লজ। তো দেখো কত টেকনিকে আমরা ইজিলি এগুলা শিখে ফেললাম। তো এখানে তো আমরা আসলে খুব ডিটেলসে ক্লাস নিতে পারছি না, আমরা এখানে জাস্ট এমসিকিউগুলোকে সলভ করছি। ডিরেক্টলি ক্লাস করাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের টার্গেট ডিউ ব্যাচে। এই ব্যাচে যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমরা এক একজন চার পাঁচ বছর ধরে আমাদের ব্যাচের মাধ্যমে অনেক শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এনেছি। এবার আনতে যাচ্ছি তোমাকে। আমাদের ক্লাসের কোর্স ফি হচ্ছে চার হাজার পাঁচশো, ডিসকাউন্টে এখন দুই হাজার নয়শো নিরানব্বই টাকা চলছে। এখানে একেবারে বেসিক থেকে শুরু করে ধরে ধরে প্রতিটা এমসিকিউকে সলভ করিয়ে একজন স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য কাজ করা হবে। আমাদের এই ব্যাচের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় কোনো সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসেও কোনো প্রবলেম থাকলে আমাদের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এটা আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশ নাম্বারও। এটাতে আপনি ফোনে কথা বলে হোয়াটসঅ্যাপে আলোচনা করে আপনার অ্যাডমিশনের সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি লিখিত পুরোটা শেষ হয়ে যাবে এবং ধরে ধরে। এর বাইরে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমার বেগম রোকেয়া কিংবা হচ্ছে বরিশাল অথবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ঢাকার সাত কলেজ, কিংবা তুমি যদি আলাদাভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাও, এই এক ব্যাচে ভর্তি হলে বাকি সবগুলোর ক্লাস করে ফেলতে পারবা। সো আমাদের ব্যাচে ভর্তি চলছে ডিসকাউন্টে। এখান ভর্তি হলে তুমি প্রশ্ন ব্যাংক পাবা, ইংরেজি মুখস্থ আইটেমের শিট পাবা, বাংলা মুখস্থ আইটেমের শিট পাবা। চটজলদি ভর্তি হয়ে যাও। ভর্তি হতে আমাদের পেজে মেসেজ দাও অথবা এই নাম্বারে নক দাও। আমাদের বিশ্বাস এইভাবে ধরে ধরে পড়িয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে পারবো, কারণ গত বছর আমাদের ব্যাচ থেকে নবনী ঢাকা বিশ্ববিদ্যালয় সপ্তম হয়েছে। আসসালামু আলাইকুম।